কোম্পানি আপনাকে ড্রাইভিং লাইসেন্স করে দিবে, 24 ঘন্টার জন্য সেখানে গাড়ি পাবেন। 100 কর্মী নিয়োগ চলতেছে।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি এই জায়গায় খুব ভালো আছি। মাসে 3 থেকে 3,500 টাকা ইনকাম করতেছি।
সেটা হচ্ছে আজমানের প্লাটিনাম ট্যাক্সি ফুজিরা শাখাতে 100 কর্মী নিয়োগ চলতেছে। এখানে আপনারা যারা দুবাই ট্যাক্সিতে যাওয়ার জন্য আগ্রহী, ওইখানে যেতে হলে আপনার ড্রাইভিং লাইসেন্সের টাকা পেমেন্ট করতে হবে। সে সামর্থ্য যাদের নেই তাদের জন্যই এই সুযোগটা আমি নিয়ে আসছি। অল্প কিছু ভিসা এখনও আমাদের কাছে আছে। আপনারা যারা আজমানে প্লাটিনাম ট্যাক্সি ফুজিরা শাখাতে যেতে চাচ্ছেন, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করেন এবং আপনার সঠিক ইনফরমেশন জেনে আজমান ফুজিরা ট্যাক্সিতে যান। এখানে আমরা দিচ্ছি ফুজিরা ট্যাক্সিতে 300 দিরহাম বেসিক স্যালারি এবং 36% কমিশন। কোম্পানি আপনাকে ড্রাইভিং লাইসেন্স করে দিবে, কোম্পানি থাকার জায়গা দিবে, খাবারের জন্য প্রতি মাসে 300 দিরহাম করে দিবে। এটা গাড়ি পাওয়ার আগ থেকে শুরু করে গাড়ি পাওয়ার পর পর্যন্ত এটা কন্টিনিউ 300 দিরহাম বেসিক স্যালারি খাবারের জন্য সব সময় পাবেন। 24 ঘন্টার জন্য সেখানে গাড়ি পাবেন, 24 আওয়ার্স সেখানে গাড়ি পাবেন। সেখানে তো 24 ঘন্টা গাড়ি আপনি যখন খুশি তখন চালাতে পারবেন। আমরা যারা বাংলাদেশে আছি আমরা জানি যে এক একটা সময় এক একটা টাইম আছে ইনকামের, অথবা কখন কোন সময় প্যাসেঞ্জার এবং যাত্রী রাস্তায় বেশি থাকে এবং প্যাসেঞ্জারের চাপ থাকে, সে সময়টা আপনারা জেনে বুঝে যদি কাজ করতে পারেন, আলহামদুলিল্লাহ 2500 থেকে শুরু করে 3000, 4000, 4500 দিরহাম পর্যন্ত আজমান প্লাটিনাম ট্যাক্সি ফুজিরা শাখাতে ইনকাম করা সম্ভব। এখন আপনারা জানেন যে দুবাইয়ের মতন ফুজিরা তো বিভিন্ন জায়গায় নতুন নতুন ট্যুরিস্ট প্লেস তৈরি করেছে ফুজিরা গভর্নমেন্ট। স্ক্রিনে আমার কলিগের একটা ভিডিও দেখতে পারবেন, সে এক্স্যাক্টলি এই আজমান প্লাটিনাম ট্যাক্সিতে আছে। তার মুখের থেকে আমরা শুনবো যে বর্তমান প্লাটিনাম ট্যাক্সির অবস্থা এবং সিচুয়েশন কেমন চলতেছে এবং সে স্যালারি কত পাচ্ছে। তা চলেন আমরা স্ক্রিনে চলে যাই।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Sharifuddin, UAE Dubai Ajman platinum taxi Fujairah শাখা থেকে কর্মী নেওয়া হবে 100 জনের মতো, ড্রাইভিং অ্যান্ড ওয়াশিং মিলে।
আলহামদুলিল্লাহ এখানে ভালো আছি আমি, এবং ওখানকার সিস্টেমও ভালো। এখানকার অফিসের যতগুলো স্টাফ আছে ভালো আছে, সুন্দর আছে। আপনারা চাইলে আসতে পারেন। আর এখানকার সুযোগ সুবিধা সম্পর্কে বলি, এখানকার সুযোগ সুবিধা আছে থাকার জন্য রুম ভাড়া ফ্রি, যতদিন পর্যন্ত মানে লাইসেন্স না পাবেন ততদিন পর্যন্ত রুম ফ্রি। রুমের জন্য টাকা দেওয়া হবে। এবং বেসিক স্যালারি আছে 300 দেরহাম, বেসিক স্যালারি 300 দেরহাম। আপনারা লাইসেন্স পাওয়ার পরে আপনাদের কমিশন সিস্টেমে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। এখানে মাসে 3,500 থেকে 4,000 টাকা ইনকাম করতে পারবেন। এটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনারা যেরকম গাড়ি চালাবেন সেরকম আপনারা ইনকাম করতে পারবেন। এটা নিজের উপর ডিপেন্ড করে।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি এই জায়গায় খুব ভালো আছি। মাসে 3 থেকে 3,500 টাকা ইনকাম করতেছি। এখানে কমিশন আছে 38% কমিশন। আপনারা চাইলে আসতে পারেন।
তা আপনারা দেখতে পারলেন যে স্ক্রিনে আমার কলিগ তার বর্তমান সিচুয়েশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করল। আমি এখন আপনাদেরকে A to Z ডিটেলসগুলো বলবো, এখানে কে অ্যাপ্লাই করতে পারবে এবং কার জন্য আজমান প্ল্যাটিনাম ট্যাক্সি ফুজিরা শাখা এবং কার জন্য না। আপনারা যাদের লাইসেন্সের টাকা পেমেন্ট করার সামর্থ্য নেই এবং সামর্থ্য হচ্ছে না, আপনারা ভালো একটা জবের আশায় চাচ্ছেন যে ভালো একটা জব করবেন, ড্রাইভিং করবেন, ইউএইতে আরব আমিরাতে গিয়ে ড্রাইভিং করবেন, তাদের জন্যই এই সুবর্ণ সুযোগ। কোম্পানি টোটালে ড্রাইভিং লাইসেন্স করে দিচ্ছে। ড্রাইভিং লাইসেন্সের টাকা 50% ক্যান্ডিডেট পেমেন্ট করতে হবে এবং 50% কোম্পানি পেমেন্ট করবে। 50% যেটা ক্যান্ডিডেট পেমেন্ট করবে সেটা আপনার লোন হিসাবে থেকে যাবে 2 থেকে 2.5 হাজার দেড়হাম। আর কোনো লোন থাকবে না আপনার। কোম্পানি থাকার জায়গা দিতেছে, খাবার জন্য টাকা দিতেছে, 24 ঘন্টার গাড়ি দিতেছে, টোটাল মেনটেন্যান্স দিতেছে। এখানে কে অ্যাপ্লাই করতে পারবে? এখানে বেশি শিক্ষিতর প্রয়োজন নেই এবং বেশি ইংলিশ জানারও প্রয়োজন নেই। আপনি মোটামুটি ইংলিশ পড়তে, বলতে এবং বুঝতে পারেন, আপনার জন্যই আজমান প্ল্যাটিনাম ট্যাক্সি ফুজিরা শাখা। আমাদের অফিস সিলেকশন চলতেছে। আপনারা যারা যেতে চাচ্ছেন অবশ্যই সরাসরি আমাদের অফিসে চলে আসেন। আল আনাস ওভার সিরিজ 2735 RL number. সরাসরি কাকরাইল মোড়ে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশনের নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করব। দেন অফিসে এসে আপনার অফিসকৃত সিলেকশন করবে আমাদের মাননীয় এমডি স্যার। সিলেকশন করে আপনার ভিসা প্রসেসিং চালু হবে। তা আপনারা অতি দ্রুত চলে আসেন, ইনশাল্লাহ জীবনে এবং লাইফে ভালো কিছু করতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।